এগুলো সবজি নিয়েছি, আর এই তেল নিয়েছি, আর এই চাল নিয়েছি, আর একটা শ্যাম্পু পানির ডাব্বা নিয়েছি সীসা সাফাই করার জন্য। তো আপনাদের সকলকে গুড মর্নিং গাইজ। এখন আমি আছি বেহারাগড়ায়, আর আমার ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আমার লোড আছে পুনার, পুনা যাচ্ছি। আগের ভিডিওতে তো বলেছি যে 5-6 দিন পরে লোড করলাম আমি জামশেদপুর থেকে। তো এখন আমি আছি বেহারাগড়ায় দাঁড়িয়ে। তো এখানে কিছু মার্কেটিং করে নিব আর নাস্তা করে নিব, দিয়ে আগে দুটো রান্না করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন নাস্তা করে নিলাম আর মার্কেটিংও করে নিলাম। এইও এগুলো সবজি নিয়েছি, আর এই তেল নিয়েছি, আর এই চাল নিয়েছি, আর একটা শ্যাম্পু পানির ডাব্বা নিয়েছি সীসা সাফাই করার জন্য।
এখান থেকে এবার ছেড়ে দিলাম গাড়ি। এবার উড়িষ্যা ঢুকে যাবো, দিয়ে বালেশ্বরের পিছনে গিয়ে রান্না বান্না করব, দিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে তখন আবার রওনা দেব। তো পুরো ভিডিওটা দেখতেই থাকো, স্কিপ করো না।
এখন আমি বালেশ্বরে রান্না করছি। তো আজকে সকালবেলায় এই গ্যাস ভরলাম আর এই চুলোটা নতুন লাগালাম, কিন্তু ওখানে ঠিকঠাক জ্বলছিল। তো এখানে এসে যে রান্না চাপিয়েছি, তো দেখছি গ্যাসটা জ্বলছে না, একদম স্লো জ্বলছে। তো এখন ভাত চাপিয়েছি, এরপরে তখন সবজি হবে। তো দেখি কতক্ষণ লাগে রান্না করতে। আমার এখন তেল গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো আলু আর পেঁয়াজ।
এবার একবার লেড়ে দেই, দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর লঙ্কা থেতলাইনি, লঙ্কা গোটা দিয়ে দিয়েছি মিডিলে ফেড়ে, আর আদা রসুনও দিয়ে দিয়েছি। এবার মশলা দেওয়া বাকি আছে, এবার টমেটোটাও দিয়ে দেই, একবারে সব রান্না হয়ে যাবে। মশলা দিয়ে দিয়েছি, এবার লেড়ে দিচ্ছি। এবার একটু পরে তখন একটু জল দিয়ে দেবো হালকা করে, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো প্রায় সবজি সিদ্ধ হয়ে গেছে আমার, কষানো হয়ে গেছে। তো এবার একটু হালকা করে জল দেবো। তো দিয়ে দিলাম জলটা।
এবার আমি রান্না কমপ্লিট, এবার ভাত বাড়ছি খাওয়া দাওয়া করার জন্য। তো এবার ভাত বাড়া হয়ে গেল, এবার সবজি নিয়ে নিচ্ছি, এবার খাওয়া দাওয়াটা করে নেব। আজকে শুধু সবজি আর ভাত রান্না করেছি, আর কোনো কিছু করি নাই, কিছু পাইও নি সেরকম। খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়ে দিয়েছি। এই আমি কটকের পেছনে 6 লাইন ধরলাম, দিয়ে যাচ্ছি পুনার দিকে। তো এখন প্রায় বেজে গেল 4টে। গাড়ি ছেড়েছি খাওয়া দাওয়া করে করে 2:30টার দিকে। গ্যাসটা জ্বলছিল না, ওই জন্য আমার লেট হয়ে গেল, নাহলে আমি অনেকটা দূর চলে যেতাম।
আর এখন আমি ভুবনেশ্বর সিটি পার করছি। ভুবনেশ্বর সিটি পার করে খুরুদা আসবে, আর 1 ঘন্টা মতো লাগবে যেতে। ওই খুরুদাতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তা এটা হচ্ছে ভুবনেশ্বর টাউন, এই দেখে নাও।
আমি এখন ভুবনেশ্বর পার হয়ে গেছি, তো এখন ফাঁকা পেয়েছি রাস্তা। আর ভুবনেশ্বরের টাউনটা একটু বিজি হয়, তাও তো অন্যদিন জ্যাম লেগে থাকে, আজকে তাও হালকা জ্যাম পেয়েছি। তো এখান থেকে আগে যে খুরদা আসবে, ওই খুরদাতে গিয়ে হোটেলে দাঁড়িয়ে যাব, দিয়ে ওখান থেকে আবার ভোরবেলায় ছেড়ে দেবো গাড়ি 4টে 4:30টার দিকে। কালকে চলে যাবো বিশাখাপট্টনম। তো এটা হচ্ছে রাস্তা, দেখে নাও, এটা একটাই রাস্তা চেন্নাই। আর আমাকে পুনঃ হায়দ্রাবাদ যাওয়ার জন্য রাস্তা কাটবে আলাদা। তো রাস্তাটা পুরোটা দেখে নাও।
রাস্তার সিনটাই অন্যরকম লাগছে দেখতে, রাত্রের সিন।
তো গাইজ, এখন বাজে রাত প্রায় 9:30। তো এখন আমি আছি হোটেলে খুরুদাতে, ভুবনেশ্বর পার করে এসে। তো এই হচ্ছে হোটেল, এটা পার্কিং। পার্কিংয়ে লাইট নেই, তার জন্য বোঝা যাচ্ছে না ভালো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।